20,000 টাকার মধ্যে একটা Core i7 laptop দিব, তাদের জন্য Core i7 একটা ল্যাপটপ ডেডিকেটেড 4 GB graphic সহ মাত্র 20,000 টাকা এই ভিডিওর অফার। মিড রেঞ্জের মধ্যে এইচপির ওপেন বক্সের ল্যাপটপ খুঁজেন ডেডিকেটেড গ্রাফিক সহ, তাদের জন্য কিন্তু এইচপির এলিট বুক 845 G10 আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এডিটিংয়ের কাজ করতে পারবেন আর ফুললি প্রিমিয়াম একটা ফিল পাবেন। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে 16, 512 আর স্টোরেজ বাড়াতে পারবেন। আর এটাতেও আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে। এই প্রোডাক্টটা আমরা মাত্র 49,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা G10 এবং এটা রাইজেন প্রসেসর। এই রেঞ্জের আশেপাশে আমাদের কাছে ইন্টেল দিয়েও আছে। আপনারা যদি G9 বা G10 অথবা G11 চান, জেডবুক চান, সেগুলো স্টকে আছে। যেহেতু একটা ভিডিওতে আমরা জাস্ট একটা ইনফরমেশন দিচ্ছি, আপনাদের যে কোনো মডেল লাগলে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। মিড রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ সকল মডেল আছে একদম সর্বোচ্চ ডিসকাউন্টে।
আপনাদের শপের ঠিকানাটা বলেন।
আমাদের শপের ঠিকানাটা হলো New Elephant Road, Computer City Centre, level 1, shop number 143, Multiplan market, যেটা কিন্তু বাংলাদেশের কম্পিউটারের সবচেয়ে বড় মার্কেট। এই একটা মার্কেটে আসলে কিন্তু প্রচুর ল্যাপটপ বলেন, ডেস্কটপ বলেন, সব এই একটা মার্কেটে।